দাও আমায়। ও আমার কমিটি ভাইরা, ও আমার বাবুরা, 5 টাকা 10 টাকা করে আমাদের ভিক্ষে দেবেন গো। আমরা যে জন্ম অন্ধ কানা খোড়া, তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়। ওদিকে জানাবে কেন? তোমরা আমার মাসি পিসি হাই গো ভিক্ষা দাওয়া মারে গো, ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়। ও আমার ভাইরা, ও আমার দাদারা, একটি করে আমাদের পয়সা দাও না গো। তোমরা আমার ধর্মের দাদা হাই গো ভিক্ষা দাওয়া মারে গো, ভিক্ষা দাওয়া আমায়, তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়। ও গো আমার ধর্মের দাদারাও, ও গো আমার ধর্মের বাবারাও, একটি করে আমাদের ভিক্ষে দাও না গো। তোমরা আমার ধর্মের বাবা হাই গো ভিক্ষা দাওয়া মারে গো, ভিক্ষা দাওয়া আমায়, তোমরা ভিক্ষা দাও কমিটি দাদা, তোমরা ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও দাদা, তোমরা ভিক্ষা দাও আমায়।
বন্ধু, বন্ধু, এই মানুষ এইভাবে পয়সা দিবে না, ভালো করে দোয়া করতে হবে।
হবে তাহলে কি করতে হবে? ও কাওয়ালি শুনবে, ও দুয়া শুনবে।
হ্যাঁ, দোয়া শুনবে, দোয়া দিতে হবে।
শুকরিয়া আলহামদুলিল্লাহ বলি ইয়া রব্বানা, শুকর আলহামদুলিল্লাহ বলি ইয়া রব্বানা, শুকর আলহামদুলিল্লাহ।
আহা,
ও বেটা ন্যাংরা, এদিক থেকে আমার কমিটি ভাই আমাকে 20 টাকা দান করেছে, আমি আল্লাহর কাছে হাত তুলে মনোজাত করব, সেই কমিটি দাদা যদি মা বাবা বেঁচে থাকে সারা জীবন যেন তাদের পায়ে ধুলো যেন মস্তকে নিয়ে যে কোনো শুভ কাজে বেরোতে পারে। শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বন্ধু, বন্ধু, আমার একটা মেয়ের বয়সে সে 20 টাকা দিয়েছে, তার নাম জানি না, ঠিকভাবে যেন পড়াশোনা করে, তাকে দোয়া করে দে ভাই।
তাই যে বাচ্চাটা আমাদের 20 টাকা দান করেছে, আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব যেন সেই সারা জীবন স্কুলে লেখাপড়া করে যেন ডাক্তার হতে পারে, যেন বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে, সেই মা যেন আমার সেই চাকরি বাকরিতে উন্নতি করতে পারে।
হ্যাঁ,
শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমার এতগুলো ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যারা কলেজে লেখাপড়া করছে, ও ভাই তোমরা যদি আমায় 5 টাকা 10 টাকা দান না করে যাও, আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবো, তোমাদের কলেজে গিয়ে ভালোবাসা হইবে না। শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধু, এ বন্ধু, এবার আমার ভাই এই গ্রামের আমার কমিটি ভাইরা আছে, সারা 2 টাকা 5 টাকা 10 টাকা করে দিবে, তাদের জন্য একটা দোয়া করে দে ভাই।
হ্যাঁ, তাদের কাছে চলে যা, আল্লাহর কাছে আমরা সেভাবে দোয়া করব, মোনাজাত করব, তাদের যেন লবণ্য বা এইভাবে তারা মেলা লাগাতে পারে, যেন আমাদের দূর দূরান্ত থেকে এরকম একটা ভালো যাত্রার টিম নিয়ে আসতে পারে, যেন গ্রামবাসীকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই যাত্রা গানটা সবল করতে পারে।
হ্যাঁ,
তাই কমিটি ভাইদের কাছে আমাদের একটা আবেদন, আমরা কানা ন্যাংরা যে যেমন পারবে দাদা তোমাদের কাছে আবদার করব না, তোমরা আমাদের ভিক্ষা দিবেন, আল্লাহ তোমাদের সহায় রাখবে। এরকম প্যান্ডেল প্রতি বছর হবে। শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
এদিককার কমিটি ভাইরা আমার 10 টাকা 20 টাকা করে সবাই দান করেছে। ওগো আল্লাহ, সারা জীবন যেন তাদের ব্যবসা বাণিজ্যতে তোমরা লাভ করিও, তাদের ব্যবসা বাণিজ্যে কোনোদিন যেন লস না হয়, যেন তারা কোনো শুভ কাজে বেরিয়ে গিয়ে তাদের কোনো বিপদ না হয়। শুকরিয়া আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা।
আস্তে আস্তে। হবে কেন?
বন্ধু, হ্যাঁ
আর দেরি করে লাভ নেই, মেয়েগুলোকে রেডি কর।
শোন,
আবে বেশি তোরা খেঁচড়াবি বলছি, বেশি কথা বলে আর লাভ নেই। মেয়েগুলোকে রেডি কর, ওরা দুটো চারটা গীত শুনবে বা একটা নাচ শুনে ওরা বন্ধ করে দিবে। কানে ঠসা।
আমি তো ওটাই বলতে যাচ্ছি।
হ্যাঁ ওটাই বল চাচা, ওটি নিয়ে যা। হ্যাঁ ঠিক কর যে। আর যদি তুই একটা গান করিস তো কর, আমি যে ঠিক করছি।
তুই বাহানাবে।
হ্যাঁ ওটাই বলছি বাপ, হুস মোটা। তাই কথাই কি বলে দাদা, এবার ঠান্ডা লাগছে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, আর মেয়েটি রেডি চলে আসে। তাই কি বলতে বলতে চাইবো, ও বিদায় দাও দাহি দাও দাহা দাহা গো, ও দাদা বিদায় দাও আমারে, বাড়ি চলে যাব দাদা বিদায় দাও।